আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুখ কোথায়? আজকে আমরা দেখব আমাদের সুখ আসলে কোথায়। দুনিয়ার সুখ মা বাবা, নেক স্বামী, নেক বিবি, নেক ছেলে মেয়ে। আখেরাতের সুখ ইলম, পরহেজগারি, সদকা, নেক আমল। শরীরের সুখ কম খাওয়া, কম ঘুমানো, কম কথা বলা, কম হাসা। মনের সুখ সবর, জিকির ও তাসবিহ পাঠ করা, আল্লাহর শুকর আদায় করা ও ভাবগাম্ভীর্য থাকা। ইমানের সার্থকতা, লজ্জা, পাক পবিত্র থাকা, সত্যের সাথে থাকা, ইনসাফ করা। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো থাকার ও ভালো কাজের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।